আসসালামু আলাইকুম দর্শক, নতুন একটা ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হইলাম। কুমিল্লা জেলার নাঙ্গলকোট থানায় নাঙ্গলকোট রেলওয়ে স্টেশনে যৌথ বাহিনীর অবৈধ স্থাপনার উপরে অভিযান চলতেছে। যতগুলো রেল স্টেশনের পাশে অবৈধ স্থাপনা দিয়ে তারা রাস্তা ব্লক করছে, সেই বিষয়ে প্রশাসন কঠোর পদক্ষেপ নেওয়ার জন্য যৌথ বাহিনীর আজকে অভিযান চলে। একো দিয়ে দেখেন সেনাবাহিনী এবং র্যাব, পুলিশ থেকে যৌথ বাহিনীর সকলে এই অভিযানে পরিচালনা করতেছেন। সকল অবৈধ স্থাপনা উচ্ছেদ করার জন্য তারা তৎপর আছেন। তারা হলো যে অভিযান চলতেছে এই জায়গায়, আপনারা দেখতেছেন বেকু দিয়ে এই জিনিসটাকে চূর্ণ বিচ্ছিন্ন করে দেওয়ার দিচ্ছে। রেলওয়ে স্টেশনের রেলওয়ে, বাংলাদেশ রেলওয়ের জায়গায় দখল করে তারা অবৈধ স্থাপনা করে ব্যবসা বাণিজ্য করে যাচ্ছে সিন্ডিকেটের মাধ্যমে। সেই সিন্ডিকেট ভাঙিয়ে দিচ্ছে আজকে এই যৌথ বাহিনীর অভিযান। যৌথ বাহিনীর অভিযানে আজকে এই সিন্ডিকেট ভাঙিয়ে দিচ্ছে। এটা হলো যে হাজার হাজার মানুষ আজকে এই জায়গায় অভিযানে, হাজার হাজার মানুষ আজকে এই অভিযানে এসে দাঁড়ায় দেখতেছে। যারা ঘর মালিক আছে তারা তাদের এই মালামাল সম্পূর্ণ তারা যতটুকু সম্ভব পাইতেছে, তুলে নিয়ে যাইতেছে। এই অভিযানটা লং টাইম হয়তো করবে না। এটা দেখতেছেন কীভাবে ভাঙতেছে। প্রত্যেকটা সরকারি জায়গায় এভাবে পরিষ্কার পরিচ্ছন্ন করে রাস্তাগুলো সঠিক করাটা এটা মূল দরকার। এই অভিযানকে আপনারা কি হিসাবে দেখতেছেন অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন।